الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين اللهم صل على محمد وعلى ال محمد صلى الله تعالى عليه واله وسلم مؤذن سامعين السلام عليكم ورحمه الله وبركاته اپنا در سوال کے پوتر النبي صلى الله عليه وسلم کے ايد مبارك.

কাছে ছিলাম যখন রসুল সময় আসলো أمي حجراة من سلام الله عليها قالت سلام دورا دوار بحال مخادو نظرت ورجل نجوم ثنازجلو في جوفنا مي خيلام رسول الله بعده بلادته ثم كاتي حجراة أمينة سلام الله عليها قالت جوفنا مي تخيش كأن أمي تخيش أمي تخيش যে তারাও কোনো নিচের দিকে অবতীর্ণ করছিল কি করছিল অবতীর্ণ করছে তারা কোনো আসমানের কাছ থেকে আসমান থেকে নিচের দিকে নেমে আসছে দেখলাম নিচের দিকে ঢেলে নেমে আসছে বলছেন উসমান তিনি রসুলে পাকের বিলাততের সময় রসুলে পাকের ধর্ম রাখে সৈয়দ আমিন আসসালামুল্লাহ আল্লাহর কাছে উপস্থিত ছিলেন তিনি নিজের চোখের দিকে বলছেন

তখন বলছে তানার সৈয়দা আমিনা সালামুল্লাহ আলাইয়া থেকে জিসম মুবারক থেকে এমন এক হিমরুপার হল সেই নূরের আলোয় সেই নূরের আলোয় পুরো ঘর আলোয় আলোকিত হয়ে গেল পুরো ঘর আলোয় আলোকিত হয়ে গেল রসুলে পাখের আগমনের টাইমে যে রসুলে পাখের যে নূর বার হচ্ছে সেই নূর থেকে পুরো বাড়ি আলোয় আলোকিত হয়ে গেল তারপরে বলতে ফামার সেই

আল্লাহ তাবারকাল হুকুম সবার উপর চলে আল্লাহ তাবারকাল সমস্ত আল্লাহ তালার যা ইচ্ছা তখনই আগমন হলো তো আল্লাহ তাবারকাল নবী পাখের তালার মেহবুবের আগমনের খুশিতে তারা মনে নিচে লাগিয়ে লাগিয়ে সাজিয়ে দিলেন কার খুশিতে নবী পাকের আগমনের খুশিতে আল্লাহ তাবারকালা

একটা আলম ভাগ মগ্রীবের দিকে লাগানো হয়েছে আইলেন আইল দশ আর একটা আলম পাক কাবার কাবা বার ছাদের উপর লাগানো একটা পশ্চিম দিকে আলোকপাক লাগানো একটা মগ্রিবেদ দিকে আলোক পাক লাগানো একটা কাবা শরীফের উপর আলোকপাক লাগানো কারণ নবী বগরে আলো মনের আল্লাহ কাবারও তালা আলমপাক দিয়ে পাঠালে তিপিয়ালা ইসলাম কে তিনি তিন জায়গায় আলোক পাক Majud, amra jadi insan pagi laga, yaam pagi laga, nabi dulu masa paruh terpulau awal abdilah. Allah tak paruh dalam surat. Reza lahir kiri, guna ni Allah tak paruh dalam taras ajaran cina majud. Jadi muka serba sah muda, sah mula bocah bercilok, bocah dila mama alaihinya la belas. Assalamualaikum warahmatullahi wabarakatuh.